মাল দেয় কে? তাড়াতাড়ি বল।
স্যার আমার একটা পঁচিশ গ্রাম মাল কিনি স্যার ছয়শো টাকা দিয়ে,
কে দিয়েছে? কার কাছ থেকে কিনেছিস?
ওই পাঁচ নম্বর থেকে কিনি স্যার।
নাম বল। আমাদের আমরা মান্নার কাছে মাল নিয়েছিস?
তার নাম মান্না স্যার। জি স্যার, ছয়শো টাকা দিয়ে একটা পঁচিশ নিলে বাস পুটলা বানায় স্যার।
ছশো টাকার মাল নিয়ে তুই বিক্রি করিস পাঁচশো এক হাজার টাকা?
না, হ্যাঁ, এমনি এক হাজার টাকা।
তাহলে মান্না তোকে মাল দিয়েছে। মান্না বাসা কয় নম্বরে?
ওনার বাসা পাঁচ নম্বর। উনি ক্যাম্পে থাকে না বাসা চিনি না স্যার।
আচ্ছা চল, মান্না বাসা যাবো, চল। হ্যাঁ না, এই সবই সেলস করছে।
উনি স্যার উনি স্যার রোডের ভেতরে রোডের ভেতরে মানে ইয়ে আসে ভাই, নিয়ে আসে ওরা, ও টাকা দিলে উনি নিয়ে আসে।
আচ্ছা চিনা দিবে আমাদের, চিনা দিবে। আচ্ছা কিভাবে চিনাতে হয়? ওনারা চলে গেলে তো চিনে নেবো আমরা। নাম বল।
আমার নাম শাহ আলম।
আপনার নাম কি?
শাহ আলম।
কতদিন ধরে ব্যবসা করছেন?
বেশি দিন নয়, কি অল্প দিন না, আগে ওয়ার্কশপে কাজ করতাম, কিন্তু বর্তমানে জি
আপনি তো জানেন এটি অবৈধ, তাহলে কেন এখনো ব্যবসা করছেন এই বিষয়টি?
স্যার আমি প্রতিবন্ধী, সেজন্য স্যার আমি প্রতিবন্ধী কী করে খাবো? আমার গ্যারেজে কাজ করতাম, গ্যারেজে বেতন ভালো করে দিত না।
আপনার
আমি বলছি স্যার, সত্যিই বলবো, আমি মিশা কথা, আমি একটা পঁচিশ গ্রাম মাল কিনি, পঁচিশ গ্রাম মাল কিনে আবার পোটলা বানায় নিজের থেকে বেশি স্যার, ব্যাস।
আর কি কি বিক্রি করেন আপনি?
খালি শুধু তামুকই স্যার, আর কিছু না।
আর কার কাছ থেকে কিনেন আপনি?
ওই যে আপনার কি বলে মান্নার লোকে, মান্নার বাসা থেকে কিনি।
আর বিভিন্ন অস্ত্র, একটা দা দেখতে পেয়েছি আমরা, এটা কি আপনাদের আত্মরক্ষার জন্য?
না স্যার, না না, এটা আমাদের ভিতরে না স্যার, আমাদের এমনি অসহায়, আমি এমনি করে কর্ম করে খাইতে পারি না স্যার। কী করেন এটা কর্ম শাহ আলম।
নাম কি আপনার? নাম কি? শাহ আলম। আজকে যে মারামারির ঘটনা ঘটেছে আপনি কি ছিলেন সেখানে? আপনি তো জানতেন।
ওই সময় জি জানতাম মারামারি হয়েছে এটা।
আপনি কোন গ্রুপের ছিলেন তাদের মধ্যে?
আমি ওই সাইডে থাকি, আমি পাঁচ নাম্বার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ওই কালো ব্যাগটা কোথায়? কালো ব্যাগটা
দর্শক দেখছেন একটি বাড়ি থেকে তল্লাশি চালিয়ে যৌথ বাহিনীর সদস্যরা প্রচুর পরিমাণ মাদক দ্রব্য কিন্তু উদ্ধার করেছে।
মাদক কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিভিন্ন
যৌথ বাহিনীর সদস্যরা এই বাড়ি থেকে মাদক উদ্ধার করে
বস্তার মধ্যে উদ্ধার করা হয়েছে। আসলে করে করে একটি মোবাইল ফোনও কিন্তু আসলে উদ্ধার করা হয়েছে। এছাড়া বেশ প্যাকেটে করে কিন্তু, এবং এমনকি একটি ধারালো অস্ত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া একটি মোবাইল ফোন,
সে অস্ত্র, পাশাপাশি এখানে গাঁজা উদ্ধার করেছে যৌথ বাহিনীর সদস্য।
এছাড়াও বেশ দেশীয় অস্ত্রগুলো কিন্তু তাদের কাছ থেকে কিন্তু আসলে পাওয়া যাচ্ছে। এমনকি আজ দুপুরে কিন্তু একটি অপ্রীতিকর ঘটনা ঘটে। ভাই আমরা ওকে আমাদের ছবি নেওয়া।
দর্শক দেখছেন মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প এলাকায় যৌথ বাহিনীর সদস্যরা তারা অভিযান চালিয়েছে। মূলত আজকে যে সংঘর্ষটি হয়েছে দুপুরবেলা, সেই সংঘর্ষের জের ধরে মূলত অভিযান চালায়। ইতিমধ্যে এই অভিযানে বেশ কয়েকজনকে আটক করেছে যৌথ বাহিনীর সদস্যরা। আপনারা দেখছেন কয়েকজন যুবক বা কিশোর বয়সী যারা রয়েছেন তাদেরকে দেশীয় অস্ত্র, মাদক সহ তাদেরকে আটক করা হয় এই যে অভিযান, সেই অভিযান থেকে।